শুনি না, আমি ওনার কথা শুনি না, আমি ওনার কথা শুনি, ঠিক আছে?
সবাই বলছো তুমি তার টাকা দিয়েছো, সবাই জানে। তুমি তো স্ট্যাটাস সবাইকে দেখিয়ে দিয়েছো না?
কি আরে টাটাসটা তো আমার, আমি সবাইকে দেখাবো কেন?
স্ট্যাটাস তো সবাইকে দেখিয়ে দিয়েছো, আমাকে একা দেখে।
ওর আমি তো ওর ইয়েতে যাইনি, আমি ঝগড়া করতে আসিনি।
তুমি তো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপটা মিডিয়া জানো তো? বলো
আমি কি ঝগড়া করতে এসেছি? এত দূর গাড়ি ভাড়া করে কি আমি ঝগড়া করতে এসেছি?
কি করতেছো তোমরাই জানো।
আমি এসেছি তোমাকে নেমন্তন্ন করতে, তুমি মা বাবাকে নিয়ে তুমি যাবে।
শুনলাম
আমিও বললাম, আমি কি ঝগড়া করতে এসেছি? আমি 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 পিছনের কথা ভাবি না, আমি সামনের কথা ভাবি।
পিছনে সবকিছু বারবার ভুলে গেলে তো হবে না, না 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 না, এরকম ব্যবহার বারবার করলে হবে না।
বারবারই ভুলতে হবে, বারবারই ভুলতে হবে।
না না, এরকম ওটা আমার ফ্যামিলি নয়, বললাম না। তুমি বারবার যেভাবে অপমান করবে ইচ্ছা মতো দিয়ে সবকিছু ভুলে যাবো, সেটা তো হয় না।
অপমান তো আমিও বারবার হচ্ছি, আমি তো অপমান হয়েই তো আমি, হ্যাঁ হতেই পারে না, হতেই পারে না।
বারবার তোমরা, তোমাদের জন্য আজকে আমার কাজটা বন্ধ রয়েছে, তোমাদের জন্য আজ অব্দি আমার কাজটা বন্ধ রয়েছে। তোমরা এসেছিলে কাল নাকে, তোমরা তোমরা কাল না এসেছিলে,
কে কে ডেকেছে? ওই ওই সঙ্গীতা ম্যাডাম হচ্ছে মিথ্যাবাদী একটা মহিলা, মিথ্যাবাদী মহিলা।
তোমরা কাল না।
ও যা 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 করিয়েছে সব আমাকে ব্যাক ক্যামেরা আগে ফোর্স করিয়ে তারপরে করিয়েছে।
আর তুমি তো নিজে তুমি তো নিজে ভিডিও করে বলেছো।
এটা নিজেও সেই ফায়দায় পড়ে আছো, নিজেও বুঝবে।
আমি কারো ভালো লাগে পড়ে নি। আমি আমি
আচ্ছা তুই বাড়তি কথা বাদ দে, তুই ওকে বলতে এসিস দেখ ও যায় কিনা, ঠিক আছে? অশান্তি ঝগড়া ওইসব করে না।
তোমাকে কি সম্মানে বলবো জানি না, কিন্তু আমি যাবো না। যেরকম সম্পর্কটা করেছে সেই সম্পর্কে আর যাবো না, সম্পর্কটা রাখার জায়গায় নেই। আর কালকে অব্দি তুমি ফোন করে শুনতে বলেছে ডিভোর্স চাই।
ওটা আমার উপরে রাগ করে বলেছে সেই মানুষটা।
তোমাদের রাগ করে কিন্তু সোশ্যাল মিডিয়া হচ্ছে, এখনো সোশ্যাল মিডিয়া হচ্ছে।
আমার আমার কথা না, সেই মানুষটা কেন বলবে?
কি তোমরা তো সোশ্যাল মিডিয়া করে ফেলছো এটাও।
ওর ওর বলার রাইট। ও ও মীমাংসা করতে এসছে, মেন হচ্ছে সঙ্গীতা হচ্ছে মীমাংসা করতে এসছে।
হুম হুম
তাহলে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলোকে নামাচ্ছে কিসের জন্য, এটা বলো।
তুমি জিজ্ঞেস করো ফোন করে সেটা কেন?
আমি ওনাকে জিজ্ঞেস করবো না তো, ওনার সাথে উনি বুঝে গেছি ওনার হাব ভাবগুলো, আমি আমি তো বুঝে গেছি।
আচ্ছা চুপ কর, সব কথা বাদ দে, বন্ধ কর এসব। লোককে নিয়ে অত সংসার করবে সব নিয়ে
আমি দেখ একটা সংসার জুড়াতে আসবো, আমি সংসারটাকে ভাঙতে আসবো? তাহলে আমার কথা আমি পাঁচজনকে বলে বেড়াবো কেন?
ভুলে যাও বাবা, ভুলে যাও সবকিছু, ভুলে গিয়ে নতুন করে সব শুরু করো।
ও সবাইকে দিয়ে কন্ট্রোভার্সি করতে বসিয়ে দিচ্ছে, একটা কথা শুনছে সেটা নিয়ে বসিয়ে দিচ্ছে সবাইকে।
আচ্ছা বাদ দাও। তোদের এই বারো ভূতে ঢুকে তোদের ব্যাস সম্পর্কটা পুরো শেষ করে দিল।
ও আমার উপরে রাগ হয়ে কালকে দিদি দিদিকে ফোন করেছে, করে বলেছে, আমি তো ফোন করিনি, করেছে ও দিদি আমি আমি আমার উপরে রাগ করে বলেছে। উনি কথাটাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছড়িয়ে দিয়েছে যাতে ওরা ভিডিও করতে পারে, কন্টেন্ট উনি দিচ্ছে।
তুমি যে ষষ্ঠী কথা বলতে এসছো, তুমি যাদেরকে নিয়ে এসেছিলে আমার বাড়িতে, তারাই তো নিজেরাই বারণ করেছে।
জানা কি বলছিস শোন না, যা।
ঢুকতে দিয়েছে কি দেয়নি?
তুই যা না।
দিয়েছে কি দেয়নি?
না আমরা ঢুকি না, না।
ঢোকনি তো, চুপচাপ বসো।
আরে বারণ আছে,
কথা আছে, বাইরে এসো,
বারণ আছে ওদের, বারণ আছে পুরো বাইরে থেকে লোক।
বাইরে এসো, কথা আছে, বাইরে এসো।
বাইরে থেকে লোক যাওয়া আলাদা, আর এইটা জিনিসটা আলাদা। চুপচাপ বসো।
কথা আছে, বাইরে আসো।
যা না কি বলছে শোন না একবার।
কি কথা বলবে বলো, কি কথা বলবে?
গরম দেখাচ্ছ কেন?
গরম দেখাচ্ছি না, এগুলো ওরা অপমান হয়েছে এটা।
গরম দেখাচ্ছ কেন? কার অপমান হয়েছে? তোমার মাকে যা বলার বলেছি আমি, মাসিকেও বলেছি, মাকেও বলেছি। অপমান তো আগের দিনকে তোমরা করে গেছো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, করোনি? চিলে চিলে অপমান করে যাওনি? আজকে বলেছিলে?
আমি গেছি, আমি গেছিলাম।
কোথায়? কি কি চাইছো? কি চাইছো?
না না, ও কি বলছে একবার শোন না, বেরো না, বাইরে বেরো না।
সংসার করবে না করতে চাইছো না?
যা, ও কি বলছে শোন, যা।
আমি গেছি না, কি চাইছো? সংসার করতে চাইছো কি চাইছো না?
আরে ও চাইছে বলেই তো এসছে।
দাঁড়া মাসি, তোমার কথা শুনতে চাইছি না। ও এক সেকেন্ড সেকেন্ড পাল্টে যাও, ওর কথা শুনতে চাইছি আমি। বলো কি চাইছো তুমি?
রেকর্ডটা দেখি আগে, আগে রেকর্ডটা দেখি, আমি আগে রেকর্ডটা দেখবো, আগে রেকর্ডটা দেখবো আমি।
কি চাইছো বলো? তোমার সাথে আমি কথা বলছি, আমি তোমার সাথে কথা বলছি, তোমার সবকিছু দেখাতে আমি বাধ্য?
আমিও তাহলে কথা বলতে বাধ্য না।
যাও ঢুকে যাও তাহলে, যাও।
ওটা মাকে দিয়ে আয়, যা। মাকে দিয়ে, তোর মাকে দিয়ে আয়, আমি এনেছি তোদের জন্য।
ও কিন্তু কথা বললো না, কথা বলতে চেয়েছিলাম। তোমার ফোন চেক করবো কথা বলতে গেলে আগে, শুনলে?
ঠিক আছে যা, কিন্তু কি বলছে শোন, যা বেরো বেরো।
না ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বেরো।
অনেক অপমান হয়েছি
তাই জন্যই বলছি আমি থাকবো না।
আমি, অনেক অপমান হয়েছি, তুই না।
অপমান হয়েছে তো, হয়েছে, চুপচাপ বসবে আর চলো।
আমি আমি তুমি জানো শুধু তোমার জন্য অপমান হয়, নাহলে ওরকম আমি পায়ের তলায় রাখি।
অপমান হয়েছে, অপমান হয়েছে, অপমান হয়েছে, অপমান হয়েছে, চুপচাপ চলো,
অনেক অপমান হয়েছি, এরকম অপমান জীবনে কেউ আমাকে করতে পারেনি।
কাঁদবে না, চলো চলো, ওঠো ওঠো।
মানে এরকম মাথা ঠান্ডা করো শোনা, মাথাটা ঠান্ডা করো।
মায়ের কান্না, অপমানটা ভালোভাবেই হয়েছে, সেই হিসাবে কান্নাটা হয়েছে না গো।
আচ্ছা আচ্ছা, মা আসুক একটু জল খাক। আচ্ছা আচ্ছা, চুপ চুপ, ছাড়ো ছাড়ো ছাড়ো, এরকম করো শোনা, এরকম করতে নেই।
আমি ওদেরকে জাস্ট বললাম যে তুমি নামো কথা বলবো, আমার সঙ্গে কথা বললো না। এমনকি ওর মা যখন এসছে, ওর মা রেকর্ডিং করেছে নাকি আমার মায়ের ফোন চেক করতে চাইনি আমি, কারণ রিমি জানে আমি যদি কিছু, ও যদি উল্টো পাল্টা বলে ফেলে, উল্টো পাল্টা ভাষা বলে, এই কারণে আগে রেকর্ডিং দেবে। আমি যখন সংসার করতে চাও কি না, ও তো ওর তো নিজে আমাকে বলে সংসার করতে চায় না, সে কারণে আগে ফোন দেখতে চাইলো, আমার সঙ্গে নেমে কথা পর্যন্ত বলেনি। আর উল্টো কথা হলে আমি নাকি যাইনি ওর কাছে, আমি নাকি ওর সঙ্গে কথা বলতে চাইনি, তবে আমি নাকি গালিগালাজ করেছি পুরো।
Good afternoon friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। পিঙ্কি কালকে ওর মেয়ের মানে জামাইকে, আমাদের প্রীতমকে, সরি প্রীতমকে ইনভাইট করতে গেছে। প্রথমত এই সম্পর্কটা জোড়ার জন্যে প্রথম যদি কারোর নাম আসে সেটা হলো সঙ্গীতা দিদিভাই। এই যে সঙ্গীতা দিদিভাই এত জোর ঝামেলা, এত কিছু, এত এত সমস্ত ঝড় ঝাপটা সামলে কি চেয়েছে না মেয়েটা যাতে আরেকবার চান্স পাক, মেয়েটার যে কান্না, মেয়েটার যে বুক ফাটা আর্তনাদ, যে না সে তার স্বামীর ঘর করতে চায়।
তার বাবা ভালো না, তার মা ভালো না, তার স্থায়ী ঠিকানা নেই, সে প্রচণ্ড কষ্টের মধ্যে আছে, সে তার স্বামীর কাছে ফিরে যেতে চায় এবং এই এই সেম আর্তনাদটা তার মায়েরও ছিল। তো সেই দিকেই তাকিয়ে আজকে রিমিকে একটা লাস্ট অ্যান্ড সেকেন্ড বলো, থার্ড বলো, ফোর্থ বলো, ফিফথ বলো, আর লাস্ট চান্স বলো, একটা লাস্ট চান্স করে দেওয়া হয়েছে যে যাও তুমি তোমার স্বামীর সঙ্গে সংসার করো। কত মেয়েরা যে কোনো প্রকারে তার স্বামীর বাড়িতে যাওয়ার জন্যে ছটপট মরিয়া, কারণ তারা বুঝে গেছে স্বামীর ঘর থেকে একবার বেরোলে সমাজে তাদের কি কদর আর কি ভাবে তাদেরকে সবার কাছে তুচ্ছ তাচ্ছিল্য শিকার হতে হয়। তারা বুঝে গেছে। তারা একবার গরম নিয়ে শ্বশুরবাড়ি থেকে গরম নিয়ে স্বামীর কাছে গরম নিয়ে বেরিয়ে গেছে, বেরোনোর পর দ্বিতীয়বার তারপরে তারা বুঝে গেছে। দেখো যেটা পিঙ্কিও বেশ হাড়ে হাড়ে বুঝেছে। পিঙ্কি কিন্তু প্রথম হাজব্যান্ডকে ছেড়ে পিঙ্কির জীবনে যে দ্বিতীয় ডিভোর্স লেখার পরে যে দ্বিতীয় হাজব্যান্ডকে বিয়ে করা, সেটা পিঙ্কি আমার সঙ্গে পার্সোনাল নিজে ফোনে বলেছে যে সত্যি দিদিভাই আমি সীমাদি তোমায় কী বলবো, আমি ভীষণ পস্তাই এবং এইটা যাই হোক আমার স্বামীর সঙ্গে আমার বনিবনা ছিল না, কিন্তু তাও যদি আমি বাচ্চাদের নিয়ে যদি একা থাকতাম আজকে এই বিয়ে, তখন তো আমাদের কাকুর সঙ্গে ঝামেলা চলছিল, এইসব না করে যদি আমি বাচ্চাদের দিকে ইয়ে করতাম আজকে আমাদের দোষে বাচ্চাটা, তখন সত্যিকারে তোমরা বলো তো কোন কার মনে হবে না যে না সত্যি মাটা পস্তাচ্ছে, মেয়েটা মা যখন একবার তার নিজের সংসারটাকে হারিয়েছে মেয়েটাকেও একটা চান্স দেওয়া হোক। অবস্থা দেখো, এদের থানা পুলিশ প্রশাসন কিচ্ছুকে ভয় নেই, গরম উল্টে গরম। আরে স্বামী যদি গিয়ে বলেও হ্যাঁ কি চাইছো বলো, প্রথম ভুল পিঙ্কি যখন গেছে আমাদের কাছে এক ফোঁটাও জানায়নি। কেন জানাবে, কেন জানাবে? ওটা তো স্ট্যাটাস আমার, আমার হোয়াটসঅ্যাপও আমি দিচ্ছি, মানে একেবারে গাওয়ার গাওয়ার কাউ মানে কাকে বলে, তোমার হোয়াটসঅ্যাপে তুমি স্ট্যাটাস বা তুমি স্টোরি বা তুমি যেটাই দিচ্ছ সেটা তো দেখছে সবাই, তার মানে তুমি তোমার মনের ভাবটা ওখানে লিখছো আর সেটা কিন্তু সকলের কাছে পৌঁছে যাচ্ছে। এই যে ক্যামেরা খুলে আমি যেটা তোমাদের কাছে ভিডিও করছি, এটা করে যখন আমি পাবলিক করছি, যে এখন ভিডিও করছি এটা আমার, যখন আমি ভিডিওটা পাবলিক করে দেবো তখন কিন্তু দর্শকের। হোয়াটসঅ্যাপটাও তাই, যতক্ষণ না তুমি লিখে ওখানে স্টোরিতে না দিচ্ছ ততক্ষণ তোমার, যখন লিখে স্টোরিতে তোমার মনের ভাবটা লিখে দিচ্ছ, তোমার ফ্রেন্ড ফোন লিস্টে বা ফ্রেন্ড লিস্টে যতজন আছে তারা সবাই জানছে তোমার মনের ভাব কি। তোমার মনের ভাব যেটা আমা মানে আমাদের ভুল, যে তোমার মেয়ের একটা ভবিষ্যৎ বা তোমার মেয়ের একটা সিকিওর লাইফ আমরা করে দেবো ভেবেছিলাম বা বলেছিলাম বা আলোচনা করেছিলাম, সেটাই হচ্ছে তোমার কাছে কাল। মানে তুমি মেয়েকে সংসার করার স্বপ্নটা দেখোনি, কিন্তু মেয়ের সংসার ভেঙে এলিমানি, তাই তো বলে, এলিমানি তো বলে, মানে খোরপোশ বা ওর ভবিষ্যতে প্রীতমের কাছ থেকে কিভাবে টাকা আদায় করবা সেটা ক্যাচ করে নিয়েছো। কিন্তু একটা সংসারে থাকতে গেলে কতটা যে নিজেকে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। এই মেয়েকে যখন তার স্বামী বলছে তুমি কি চাইছো, যদি অন ক্যামেরাও হয়, অফ ক্যামেরায় হোক, বা ও ফোনে করে, আমার তো যদি আমার সন্দেহ হয় আমার স্বামী আমার এটা ভিডিও করছে বা আমার এটা ক্যামেরা হতে পারে বা আমার এই অডিওটা রেকর্ড হতে পারে, তখন তো আমি আরও বেশি ভালো ভালো কথা বলবো যে হ্যাঁ আমি তো তোমার সাথেই থাকতে চাই, আমি তোমার সঙ্গে তো জীবনটা কাটাতে চাই, কিন্তু তুমি তো আমাকে প্রপার ভালোবাসা দাও না। তাহলে তুমি বলো তোমার আর আমার সংসার সুন্দর করার জন্য আমাদের কি করা উচিত, কি করব, কি এমন করব। এই মেয়েকে এক মুহূর্তের জন্যে নাই মেয়ে দমে নাই মা দমে, মা যার উপকার নিচ্ছে, আমাদের কাজ হচ্ছে শুধু কন্ট্রোভার্সি করা না, তোমার কাজ কন্ট্রোভার্সি করা। ওর কাছ থেকে আমরা যে কোনো একটা খবর জেনে নিয়েই আমরা ক্যামেরা খুলে বসে পড়ছি। হ্যাঁ, এত বড় মুখে মানে মিথ্যা কথা দূর। ওর একটা বান্ধবী যে মেয়েটা ওর সাথে গেছিল, আজকে তোমাদের একটা কথা বলি, ওর সাথে যে পিঙ্কির সাথে পিঙ্কির এক বান্ধবী গেছিল ওদের পাড়া থেকে, সেই বান্ধবীটা আমাকে অনেক আগে ফোন করতো এবং বলতো পিঙ্কির আমি খুব কাছের বান্ধবী, তপনের সঙ্গে পিঙ্কির যা যা ঝামেলা সব বলতো এবং বলতো বারবার তপন নাকি মেয়েটাকে ভোগ করতে চায় এবং তপনের সাথে সামনের কোনো বাড়ির একটা বউয়ের সাথেও অ্যাংলা অ্যাংলি ছিল। আমি এগুলোকে পাত্তা দিও না বা কন্টেন্ট বানিয়ে তোমাদের কাছে কোনোদিন আনিও নি। আমি জানি সে একটা বিশ্বাস করে কথা বলছে, ঠিক আছে। সে মেয়ে কালকে যখন পিঙ্কির সাথে গেছে, মেয়েটা আমাকে সকাল কাল রাতে মনে হয় ফোন করেছে, অনেক রাতে, কিন্তু আমি তো ঘুমিয়ে পড়ি, আমি বারোটাতে সাড়ে বারোটা ম্যাক্সিমাম, মানে তারপর আমাকে ফোনে মনে কিছুতেই পাবে না, আমি অটোমেটিক ঘুমিয়ে যাই। এইবার দেখলাম যে একটা মিস কল হয়ে আছে, তারপর আমি রিং ব্যাক করিনি। আবারও আমায় ফোন করেছে মেয়েটি, ফোন করে আমায় বলছে দেখলে দেখলে ওই প্রীতম আর প্রীতমের মায়ের সঙ্গে কেউ সংসার করতে পারবে না। আজকে এই কল রেকর্ডগুলো যদি না থাকতো। প্রীতমরা খারাপ, আমি বলছি না যে প্রীতমের মা আবার হান্ড্রেড পার্সেন্ট ভালো না, এটাও মাথায় রাখবে। এই যে ছেলে মেয়েদের মাঝখানে সবসময় মা যদি হাড্ডি হয়ে থাকে না, সে ছেলের বউ বা ছেলে জীবনে সুখী হতে পারে না। সবসময় হাড্ডি হয়ে স্বামী স্ত্রীর মধ্যে ওদের রোমান্স করবে, ওরা চুলোচুলি করবে, ওরা এই ভাব করবে, ওদেরকে বুঝতে হবে তোমরা একে অপরের পরিপূরক, তোমাদের একে অপরের সাথেই থাকতে হবে। চব্বিশ ঘন্টা তোমাকে ওর কথাই ভাবতে হবে আর ওকে তোমার কথাই ভাবতে হবে। মনে করে নাও যে আমরা আর নেই, কিন্তু তোমাদের বিপদ হোক সেই সময় আমরা থাকবো, কিন্তু তোমাদের খুশির মুহূর্তগুলো, তোমাদের খুশি, যত খুশির মুহূর্ত আসবে সেগুলো হচ্ছে তোমাদের দুজনার। তো এই যে সব সময় অল টাইম অল টাইম আমি আমি বলেছি না, আমি যা তোমাদের ক্যামেরায় বলবো আমি রিয়েলে তাই। আমি আমি শর্মি অর্ককে অল টাইম সবসময় বলি, তোদের এই টাইমটা ভগবান সুযোগ দিয়েছে, সময় আছে, ঘুরবি, খাবি, বেড়াবি, বাইক নিয়ে একটু বেরোবি, দুজনা দুজনার মতো রোম্যান্স, যেটা রোম্যান্টিক টাইম আমরা আফসোস করে আমরা পাইনি, সেটা যেন আমার ছেলে মেয়ে আফসোস না করে, আমার ছেলে বৌমা যেন আফসোস না করে। এই যে স্বামী স্ত্রী বেরোবে আইসক্রিম খেতে, তার ভেতরে মা স্বামী স্ত্রী যাবে পকোড়া খেতে, তার ভেতরে মা, এই যে এই কথাগুলো আমি বলছি, যেমন প্রীতমের মায়ের জন্য প্রীতমের সংসার হবে না এটাও যেমন শিওর হান্ড্রেড পারসেন্ট, তেমনি পিঙ্কির জন্যেও পিঙ্কির মেয়ের জলজ্যান্ত সোনার সংসার পুরো ছাড়খাড় হয়ে গেল এই পিঙ্কি আর পিঙ্কির বর। কিন্তু সেই দিক থেকে কিন্তু প্রীতমের বাবা এত ইন্টারফেয়ার করে না কোনো ব্যাপারে, যখন ওরা টানে তখনই আসে। প্রীতমের দোষ নেই, প্রীতমের দোষ আছে, কিন্তু এই যে আমি বলছি প্রীতমও তো একটা সময় দিশানির মোহতে পাগল ছিল, সেই মেয়েটি এখন যাই হোক ওর ম্যারেজ হয়ে গেছে শুনছি যেটা, এবং ও ওর হাজব্যান্ডের সাথে সুখে আছে বা সুখে থাকছে, সেই ব্যাপারটা আমি না, আমি এখানে ওকে নিয়ে কোনো আলোচনা করব না, ও ভালো আছে ভালো থাক। কিন্তু এই যে আমরা রিমি আর প্রীতমকে ভালো রাখার জন্যে ও যে ওকে সেফ সাইড করে নিয়ে ও তো ওর সংসার নিয়ে ও আলাদা সরে গেল, তাহলে আমরা এতটা লড়াই কার জন্যে করলাম? এই রিমি আর প্রীতম। প্রীতম যখন গাড়ির কাছে গিয়ে কি বলল, নেমে এসো, আসো, কি বলতে চাইছো বলো, তুমি কি চাইছো, যথেষ্ট সুন্দর করে কথা বলে। শোনো, প্রীতম সুন্দর বলবেই, প্রীতমের ক্যামেরা অন আছে, প্রীতমের সঙ্গে খুব ক্লোজ মিশেছে কে? অবশ্যই রিমি। তাহলে রিমিও জানছে যখন ক্যামেরাটা অন আছে, তাহলে ওইবার সুন্দরভাবে কথা বলে এই যে মানুষের কাছে ওর একটা ভালো প্রতিচ্ছবিও তৈরি করতে পারতো। হ্যাঁ আমি তোমাকেই চাই, আমি তোমার সাথেই সংসার করতে চাই, কিন্তু তোমার আর আমার মাঝে আমি আর তৃতীয় ব্যক্তি চাই না, আমি শুধু তোমাকে চাই আর তুমি আমাকে চাও। তোমার মা, দেখো মাকে মায়ের মতো সেবা অবশ্যই করবো, তুমিও আমার মাকে ভালোবাসবে, আমিও তোমার মাকে ভালোবাসবো, কিন্তু আমাদের স্পেশাল টাইম, সেই টাইমটা তুমি আমাকে দেবে, এটাও আমি চাই। বলতো সুযোগের সদ্ব্যবহার। ও যখন রিমি যখন জানে ক্যামেরা অন আছে, এদিকে পিঙ্কি বলছে কি প্রথমে চিৎকার চেঁচামেচি করে করলো যে ওদের হচ্ছে মানে ঢুকতেই দেয়নি। হ্যাঁ ওরা ভেতরে ঢুকতে দেয়নি, কিন্তু বাইরে বসতে দিয়েছে, কথা বলেছে এবং করলে। দেখো এরাও আতঙ্কে আছে, এরাও আতঙ্কে আছে। সবার আগে এই প্রবলেমটাই হতো না যদি ও যাওয়ার সময় সঙ্গীতা দিদিভাইকে একবার জানাতো বা আমাদের একবার জানাতো, তাহলে তো আমরাও যেতাম। আমরাও যদি যাই না যাই, আমরা প্রীতমকে তো অবশ্যই বলতাম শ্বশুরবাড়ির লোক যাচ্ছে আদর আপ্যায়ন করবি এবং খুব তাড়াতাড়ি জামাই ষষ্ঠীটাও ঠিক করে করবি সেই সময়। এবং প্রীতম যেটা বলেছে যে ঠিক আছে আমি তোমার বাবা আমায় নেমন্তন্ন করুক আমি যাব, বাপি ফোন তুললো না, ফা ফা আমাদের আদরের ফা ফা বড় আদরের ফা ফা, ঝপন কাকু ফোন তুললো না। আচ্ছা ঝপন কাকু তোমার উদ্দেশ্যটা কি? জামাই আর মেনে নেবা না জামাইকে? রেজিস্ট্রি ম্যারেজ তো ও বলছে করবো, কিন্তু সময় দাও। তার আগে সত্যি তো ওর দিক থেকেও যে খুব খারাপ কথা বলছে না তা নয়, ওর ভেতরেও তো আতঙ্কের ব্যাপার আছে, একটু দুজন দুজনকে সময় দিই। একে নিয়ে তো আমরাই কনফিউজ হয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে কোনো লেনা নেই দেনা নেই, ওর ও শ্বশুরঘর করলেও আমাদের কোনো উপকার নেই, ও শ্বশুরঘর না করলেও আমাদের কোনো অপকার নেই। কিন্তু তাতেই আমরা এইরকম জ্বালা পোড়া নিয়ে আমাদের মাথা পাজেল হয়ে যাচ্ছে। সেই জায়গায় ও প্রীতমের ভবিষ্যৎ ওর সঙ্গে ঝুঁকছে, ও তো একটু ওর বউকে দেখবে যে না মাসখানেক বা মাস দুয়েক বা মাস ছয় আমরা একসাথে থাকি, দেখি মন প্রাণ দিয়ে আমরা কিভাবে সংসারটা করছি, ও কিভাবে আমার পরিবারটাকে নিজের করে নিয়েছে। যার জন্যে ওর কমফোর্টেবলের জন্যে ওর ঘরে এসি করে দেওয়া হচ্ছে, ওর কমফোর্টেবলের জন্যে ওর ফ্রিজ বলো, কুলার বলো, যা যা দরকার ও যেরকম করে ওর বাপের বাড়িতে থাকে ধীরে ধীরে ওর পরিবেশটা সেরকম করে দেওয়া হচ্ছে। এরপরেও তারপরে হচ্ছে গোটা ইউটিউবের লোক ওদের দিকে চোখ ঠিকরে তাকিয়ে আছে, চোখ ঠিকরে। তোমরা বলো তো কাকে ভালো বলবো কাকে ভালো বলবো না, তোমরা বলো, তোমরা এই বিচারটা করো, কাকে ভালো বলবো আর কাকে বলবো না, কাকে ভালো বললে বেশি ভালো হবে আর কাকে ভালো বলবো না, মানে তোমরা একটু বিচার করে বলো। কারণ রিমির সাথে সত্যি সংসার করা যায় না এইরকম, মানে এরা এতটা একরোখা একগুয়ে। আজকে সঙ্গীতা দিদিভাইয়ের হাতে যথেষ্ট পাওয়ার আছে, যথেষ্ট পাওয়ার, আর এবং তাকে বড় বড় র্যাঙ্কের মানুষরা সেলাম টোকে, সেই মানুষটাকেও এরা মা মেয়ে বাপে মিলে মানে ভাবছে যে ধর কোথাকার কে, তবু কিন্তু ওই মানুষটা মাথা ঠান্ডা করে শুধু চেয়ে যাচ্ছে যে না রিমির সংসার। আজকে বলছে ওই মহিলার কথা বাদ দাও, হ্যাঁ মানে এই সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের কথা বাদ দাও, কতটা বেইমান, কতটা নেমোখারাম, কতটা অসভ্য, কতটা এদের বেইমানি রক্ত শরীরের মধ্যে বইছে। এই মানে পিঙ্কি যে থালায় খায় সেই থালায় ছেদ করে, যে ওদের পাশে দাঁড়ায় তার পাছায় এই বাম্বু ঢুকানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। কতটা স্বার্থপর হলে বলে ওদের কথা বাদ দাও। বাহ, এইদিকে দেখালা তুমি অ্যাম্বুলেন্স ম্যাম্বুলেন্স করে ঘুরে বেড়াচ্ছ, তাহলে যখন ঘুরে ঘুরে টুরে বেড়াচ্ছই তার ভেতরে তুমি আবার মেয়ের বাড়ি পৌঁছে গেলা, কন্টেন্ট, ভিডিও, ওরে বাবা, লাইভ, ক্যামেরা, অ্যাকশান, তোমাদেরটা তোমরা মিটিয়ে নাও। বাবা কথাটা শুনেছো, আমি লাইভের ওই অংশগুলো তুলে দিয়েছি, তোমরা কিন্তু ফুটিয়ে দেখো। এই মাসির কিছু জায়গায় তো অবশ্যই ভুল আছে। দেখো মাসি, তোমারও উদ্দেশ্য আমাদের রিমির সংসার করানো, আমাদেরও উদ্দেশ্য ছিল রিমি প্রীতমের সংসার করানো, কিন্তু এই উদ্দেশ্যটা এই মেয়ে আর পিঙ্কির জন্যে আজকে আমাদের কি হচ্ছে জানো, নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে। তাই মাসিকে বলবো, মাসি তুমি এতটাও উচ্ছৃঙ্খল হয়েও না বা এতটাও বাড়াবাড়ি করো না যেখানটায় তোমাকে পরবর্তীতে মানুষ ভালোবাসা ছেড়ে দেয় না, এরকম কাজ করো না মাসি। তুমি অন্ততপক্ষে যেটাই করবো একটা সততা রাখো, যে কোনো কাজ একটা সততা দরকার। তুমি প্রীতমের অন্যায় দেখলে অবশ্যই প্রীতমকে বলবে, কিন্তু রিমির অন্যায় যেগুলো দেখবে সেগুলো অবশ্যই সামনে, রিমির সামনে, সকলের সামনে বলবে এবং তুলে ধরবে, তাহলে মানুষের কাছে তুমি একটা স্থান করতে পারবে। অবশ্যই আমি আবারও বলছি, প্রীতম হান্ড্রেড পার্সেন্ট ভালো না, প্রীতম প্রথমে যে ভুলগুলো করেছে, কারোর লাইভে উঠে এই যে দিশানিকে ভালোবাসি, হ্যাঁ আমি ওকে আমি পারবো না, এগারো মাস পরে এসে হঠাৎ করে, এই যে তখন যদি ও একটু নিজেকে মাথা ঠান্ডা রাখতো, একটু ধৈর্য ধরতো, আজকে এও এতটা বাড়াবাড়ি করতে পারতো না। আবার পিঙ্কি, রিমিকেও বলি, পিঙ্কিকেও বলি, রিমি নয় অধৈর্য হওয়ার ইয়ে থাকে যে ওর মনের ভেতরে রাগ আছে, ওর স্বামীর প্রতি ক্ষোভ আছে, কিন্তু পিঙ্কি পিঙ্কি তো ঘর পোড়া গরু, ও তো ঘর পোড়া গরু, ও তো ওর এক প্রথম হাজব্যান্ডকে তা ডিভোর্স করে এসে ও দ্বিতীয় হাজব্যান্ডের সঙ্গে সংসার করছে এবং উঠতে বসতে কথা শুনছে। এদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কতটা মিল আর নিশ্চয়ই আমাদের জানতে কারোর বাকি নেই। তাহলে ও কি করে ভুল করে? ওর ওই বান্ধবীকে দিয়ে আমায় আজকে সকালে ফোন করিয়েছে, বা বান্ধবী নিজেই করে একটা মিথ্যে কথা রটাচ্ছে যে প্রীতমদের বাড়িতে একটা কালো ওড়না পরে কোনো মেয়ে ছিল। এটা কত বড় অন্যায়, এটা কত বড় অন্যায়। যদি মেয়ে থাকে, আজকে যদি সত্যিকারের সঙ্গীতা দিদিভাই সেই টাইম নিয়ে সিসিটিভি ফুটেজ ওদের বাড়ি থেকে বের করে, আর যদি প্রমাণ হয় ঘরে কোনো মেয়ে ছিল না, তখন এরা কি এই যে প্রীতমের নামে যে মিথ্যা কথাটা বলছে ওর মাসি বা ওরা, তার জন্য ভরপাই দেবে তো? দেখো বলবা ততটুকু, আমি বারবার বলছি প্রীতম অন্যায় করলে অন্যায়টা তুলে ধরো, কিন্তু আং বাং চাং বলে একটা মানুষকে মেন্টাল হ্যারাস করো না। আর প্রীতম যথেষ্ট বুঝেছে যে প্রীতম কোথায় কোথায় ভুল করেছে, প্রীতম যথেষ্ট বুঝেছে। তাহলে যখন প্রীতম বুঝেছে, তাহলে প্রীতমের ভুলগুলো বোঝানোই আমাদের কাজ। প্রীতম আমার শত্রু না, রিমিও আমার শত্রু না। আমি এই মুহূর্তে দাঁড়িয়েও চাই রিমি প্রীতমের সংসার, কিন্তু রিমির মা যেটা চাইছে যে যে কোনো প্রকারে এই মেয়ের সাথে ও রেজিস্ট্রি করার পর তারপর ওকে ডিভোর্স দেওয়াতে খোরপোশ আদায় করবে, সে গুড়ে বালি পিঙ্কি তোমার, সে গুড়ে বালি চাপা দিয়ে দাও। কারণ যদি প্রীতম অন্যায় করে প্রীতমের শাস্তি আছে, যদি তোমরা নোংরামি করো তোমাদেরকেও ছেড়ে কথা বলবো না। কারণ তুমিও কোথা কারো হনু না, কোথা থেকে কোনো হনু পনু আসুনি যে তোমরা একটা ছেলেকে অযথাই মানে ফাঁসিয়ে ওর কাছ থেকে টাকা খিঁচবা। তোমাদের ভেতরে যদি সেই সততাটা থাকতো আজকে প্রীতমের পালানোর কোনো দিকে পথ থাকতো না। প্রীতমকে যখনই সঙ্গীতা দিদিভাই যা বলেছে তাই করেছে এবং লিখিত দিতে বলেছে লিখিত অবধি দিয়েছে। শুধু তোমার মেয়ে যাতে একটু সংসার করতে পারে সঙ্গীতা দিদিভাই কন্টিনিউ প্রাণপণ চেষ্টা করে গেছে। শত মানে মানুষের কাছে কথা শুনে প্রত্যেকটা মানুষ বলেছে একতরফা করছো, একতরফা করছো, একতরফা করছো, তোমরা রিমির পাশে আছো, তোমরা রিমির পাশে আছো, প্রীতমটাকে তোমরা পিষে মেরে দিচ্ছ, প্রীতমের কথা ভাবছো না। কন্টিনিউ শুনে গেছে, তবুও চেয়েছে মেয়েটার সঙ্গে ছেলেটার সংসার। আর এই পিঙ্কি আর রিমি কন্টিনিউ আমাদেরকে লোকের কাছে আজকে ওরা যথেষ্ট পরিমাণে ওরা আপ্যায়ন করেছে, বসতে দিয়েছে, মানে বাইরেই, ভেতরে না বাইরেই বসতে দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, চা এনে দিয়েছে, কথা বলেছে। আর এরা বাইরে বেরিয়ে কি বলছিল, গেটই খুলছে না। ওদেরকে দেখে নাকি পটাপট পটাপট সব গেটমেট জানলামাল্লা বন্ধ করে দিয়েছে। লাইভটা নিশ্চয়ই তোমরা কালকে দেখেছো, দেখছো। এবং পরে আবার মাসিদের সঙ্গে মারামারি হয়েছে, এটাও দুঃখজনক ব্যাপার। প্রীতম, তোকে বলবো, মাসি মা মাসিকে মা মাসির মতো সম্মান দিতে শিখবি, গায়ে মায়ে হাত তোলা তুলে এসব মারামারি করিস না। আর একটা কথা, নিজের লোক পর হবে না, নিজের লোক নিজেরই হবে। আজকে আমাদের তোর মাসিরও একটাই উদ্দেশ্য ছিল যে কোনো প্রকারে প্রীতম আর রিমির সংসারটা, আমাদেরও উদ্দেশ্য ছিল যে কোনো প্রকারে প্রীতম আর রিমির সংসারটা, অনেক ভিউয়ার্সেরই উদ্দেশ্য ছিল যে কোনো প্রকারে প্রীতম আর রিমির সংসারটা। কিন্তু আমার মনে হয় না যে এইভাবে এই রকম মা যে মেয়ের জীবনে জুটবে সেই মেয়ের আর সংসার করা হবে না, কারণ ওই মায়ের টেন্ডেন্সি হচ্ছে মেয়েকে বেচে মা খাবে। আর কালকে ভিডিওতেও দারুণভাবে বলেও দিয়েছে যে হ্যাঁ আমার মেয়েকে আমি বড় করেছি, বুড়ো বয়সে নয় ওকে দেখিয়ে আমরা খাবো, তাহলে ওর মা মেয়েকে বেচে খাবে। উইথ এখন প্ল্যান হচ্ছে প্রীতমকে ফাঁসে প্রীতমের কাছ থেকে টাকা খিচে নেওয়া। No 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 no, এটা তুমি পারবে না, এটা এই স্বপ্নটা দেখা ছেড়ে দাও, এই স্বপ্নটা দেখা ছেড়ে দাও। চলো এটুকু ভয়েসগুলো শুনে তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হবে। আর এরা মিথ্যে কথা মানে বানায়, মানে তৈরি করে, মিথ্যের একটা কারখানা আছে, সেখানে মিথ্যে প্রোডাক্ট হিসেবে মিথ্যে কথাগুলো তৈরি করে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। তোমরা ভুল ধারণা কখনোই মনের ভেতরে পুষবে না যে তোমাদেরকে আমরা ভালোবাসি না, বা প্রীতমকে ভালোবাসি না, বা রিমিকে ভালোবাসি না, বা দিশানিকে ভালোবাসি না। দেখো বয়সটা আমি আমার অনেক, ওরা আমার কাছে একদম হাঁটুর থেকেও হাঁটুর বয়সী, একদম আমার ছেলে মেয়ের বয়সী। তাই অনেক সময় ওদের শাসন করতে হয়, অনেক সময় ওদের বোঝাতে হয়। চলো।